মহানন্দা সেতুর নিচে নদীতে ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদায়। মহাশিবরাত্রি পুজোর দিন পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা সেতুর নিচে নদীতে ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শুক্রবার বিকেল 3টে নাগাদ নদীতে ভাসতে দেখেন স্থানীয়রা। তারপরই ঘটনাটিকে ঘিরে শোরগোল ছড়িয়ে পড়ে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মঙ্গলবাড়ি ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে মঙ্গলবাড়ি ফাঁড়ির পুলিশ। যদিও কিভাবে এই মৃতদেহ নদীতে ভেসে উঠল তা তদন্তের পরেই কিন্তু জানা যাবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
Sir তো আমাকে পাঠালো, আমি ওখানে গেলাম, যে দেখলাম একটা ছেলে, একটা 40 বছরের মতন, মাথার পিছন দিকে চুল উঠে আছে, তো মুখটা এভাবে পড়ে আছে। তো স্যার আমাকে বললো ছবিটা তুলে নিয়ে আসতে, আমি জাস্ট ছবিটা তুলে নিয়ে আসলাম, জাস্ট এইটুকুটাই। আছে না পড়ে আছে তা তো আমি বলতে পারবো না। তো যে দেখেছে সে তো নেই এখানে, তো আমাদেরকে বললো, তো স্যার আমাদেরকে পাঠালো, আমরা গেলাম, জাস্ট এইটুকুটাই।
কি নাম আপনার?
আমার নাম রাহুল।